মধ্যপ্রাচ্যের ইতিহাসে গত রাতটি আলাদা করে চিহ্নিত হয়ে থাকবে। যখন বিশ্বের বেশিরভাগ মানুষ গভীর ঘুমে, ঠিক তখনই ইরাকের মরুভূমিতে ঘটে যায় এমন এক ঘটনা যার প্রভাব শুধু একটি দেশের সীমানায় আটকে থাকবে না। আনবার প্রদেশের হাতিলা জেলায় অবস্থিত আইন আল আসাদ সামরিক ঘাঁটি, যেটিকে দীর্ঘদিন ধরে যুক্তরাষ্ট্রের মধ্যপ্রাচ্য নীতির মেরুদণ্ড হিসেবে দেখা হতো, সেটি এখন ইরানপন্থী মিলিশিয়া বাহিনীর দখলে। ভোরের আলো ফোটার আগেই Washington Post, Times of Israel এবং এপি নিউজে এই খবর প্রকাশ পেতেই পশ্চিমা বিশ্বে নেমে আসে বিস্ময় ও উদ্বেগের ছায়া। আইন আল আসাদ কোনো সাধারণ ঘাঁটি নয়। প্রায় ২০ বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত এই সামরিক স্থাপনাটি বাগদাদ থেকে প্রায় ১৮০ কিলোমিটার পশ্চিমে অবস্থিত। এখানে রয়েছে দীর্ঘ রানওয়ে, হেলিপ্যাড, আধুনিক ব্যারাক, বিশাল লজিস্টিক কেন্দ্র এবং শক্তিশালী প্রতিরক্ষা ব্যবস্থা। ৮০-র দশকে সাদ্দাম হোসেনের তত্ত্বাবধানে ইরাকি বাহিনীর জন্য নির্মিত হলেও ২০০৩ সালে যুক্তরাষ্ট্রের ইরাক আগ্রাসনের পর এই ঘাঁটি চলে যায় মার্কিন নিয়ন্ত্রণে। তখন থেকেই এটি পরিণত হয় মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের সামরিক অভিযানের অন্যতম প্রধান ঘাঁটিতে, যেখান থেকে ইরাক ও সিরিয়ায় অভিযান পরিচালিত হয়েছে এবং ইরানের বিরুদ্ধে সম্ভাব্য পদক্ষেপের পরিকল্পনাও করা হয়েছে। এই ঘাঁটির গুরুত্ব বোঝাতে ২০২০ সালের একটি ঘটনা এখন আবার আলোচনায় এসেছে। ইরানের কুদস ফোর্সের প্রধান কাসেম সোলেমানিকে হত্যার পর প্রতিশোধ হিসেবে ইরান সরাসরি এই ঘাঁটিতে ব্যালিস্টিক মিসাইল হামলা চালায়। সেই রাতে ব্যাপক ক্ষয়ক্ষতি হলেও পরবর্তীতে যুক্তরাষ্ট্র ঘাঁটিটি পুনর্গঠন করে এবং প্রতিরক্ষা আরও জোরদার করে। কিন্তু এবার কোনো মিসাইল নয়, এবার সরাসরি প্রবেশ করেছে সশস্ত্র যোদ্ধারা। পপুলার মোবিলাইজেশন ফোর্স বা Hashd al Shaabi নামের এই বাহিনী অতর্কিত হামলার মাধ্যমে পুরো ঘাঁটির নিয়ন্ত্রণ নিয়ে নেয়। এই বাহিনীকে অনেকেই ইরানের হিজবুল্লাহ বলে থাকেন। লেবাননের হিজবুল্লাহর মতোই তারা ইরানের ঘনিষ্ঠ মিত্র। বর্তমানে এই বাহিনীর সদস্য সংখ্যা ২,৩৮,০০০-এর কাছাকাছি, যা ইরাকের নিয়মিত সেনাবাহিনীর তুলনায় অনেক বড়। প্রায় ৭০-এর বেশি গোষ্ঠীতে বিভক্ত এই বাহিনীর প্রতিটি অংশের সঙ্গেই ইরানের সরাসরি যোগাযোগ রয়েছে। আশ্চর্যের বিষয় হল, ইরাক সরকারই প্রতি বছর এই বাহিনীকে প্রায় ৩৬০ কোটি ডলার বরাদ্দ দেয়, আর ইরান থেকে আসে অস্ত্র ও প্রশিক্ষণ। যুক্তরাষ্ট্র এই ঝুঁকি পুরোপুরি বুঝতে পারেনি তা বলা যায় না। ২০২৪ সালে একাধিক হামলায় দুই মার্কিন সেনা নিহত হওয়ার পর থেকেই তারা ধীরে ধীরে গুরুত্বপূর্ণ সরঞ্জাম সরিয়ে নিতে শুরু করে। কিন্তু তারা ধারণা করেনি যে ঘাঁটির নিয়ন্ত্রণ পুরোপুরি হারাতে হবে। আলোচনার মাধ্যমে সম্মানজনক প্রত্যাহারে যে পরিকল্পনা ছিল তা বাস্তবায়নের আগেই পরিস্থিতি পাল্টে যায়।
এই ঘটনার প্রভাব শুধু ইরাকেই সীমাবদ্ধ নয়। ইসরায়েল এতদিন ইরানের বিরুদ্ধে সম্ভাব্য বিমান অভিযানের জন্য ইরাকের আকাশসীমার ওপর নির্ভর করত, যার পেছনে ছিল এই ঘাঁটি থেকে যুক্তরাষ্ট্রের নিয়ন্ত্রণ। এখন সেই নিয়ন্ত্রণ শেষ, বরং এখানে ইরান তাদের রাডার ও আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা বসাতে পারে বলে ধারণা করা হচ্ছে, যেখানে চীনের সহযোগিতার কথাও আলোচনায় এসেছে। একই সময়ে সিরিয়াতেও পরিস্থিতি দ্রুত বদলাচ্ছে। যুক্তরাষ্ট্র ভেবেছিল কুর্দি অঞ্চলে ঘাঁটি শক্তিশালী করে তার ভারসাম্য রক্ষা করবে, কিন্তু সিরিয়ার নতুন সরকার ও তুরস্ক সমর্থিত বাহিনী যৌথভাবে কুর্দি নিয়ন্ত্রিত এলাকায় হামলা চালিয়ে আলতাবাকা বিমানবন্দর, শহর, ইউফ্রেটিস বাঁধ এবং গুরুত্বপূর্ণ তেলক্ষেত্রের নিয়ন্ত্রণ নিয়ে নিয়েছে। এই তেলক্ষেত্রগুলো থেকেই এতদিন যুক্তরাষ্ট্র তেল নিয়ে যাচ্ছিল। এই পরিবর্তন ইরান ও তুরস্কের কৌশলগত স্বার্থের মিলকেই সামনে এনেছে। কুর্দি ইস্যুতে দুই দেশের অবস্থান কাছাকাছি হওয়ায় সিরিয়ার মাটিতে তারা একই দিকে এগোচ্ছে। পেন্টাগন হুঁশিয়ারি দিলেও বাস্তবে যুক্তরাষ্ট্রের বিকল্প সীমিত হয়ে এসেছে। সবচেয়ে বড় উদ্বেগ এখন সিরিয়ায় থাকা মার্কিন সেনাদের ভবিষ্যৎ। ইরাকের পথ বন্ধ, কুর্দি মিত্র দুর্বল, আর চারপাশে শত্রু ভাবাপন্ন শক্তি। মধ্যপ্রাচ্যে যে ভারসাম্য 2 দশক ধরে টিকে ছিল তা দ্রুত ভেঙে পড়ছে। নতুন শক্তির উত্থান আর পুরনো আধিপত্যের ক্ষয়, এই বাস্তবতার মধ্য দিয়েই অঞ্চলটি প্রবেশ করছে এক অনিশ্চিত অধ্যায়ে।